আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তাদের জন্য যারা জীবনে সব দুশ্চিন্তা, অশান্তি এবং মৃত্যু সম্পর্কে চিন্তিত। আজ আমরা জানব কোরআনের সবচেয়ে শক্তিশালী আয়াত আয়াতুল কুরসি এবং তার পাঁচটি বিশেষ আমল যা পড়লে শেষ নিঃশ্বাসে ঈমান, আল্লাহর রহমত এবং জান্নাতের পথ খুলে যায়। আয়াতুল কুরসি কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তার জান্নাত ছাড়া মৃত্যু নেই। এটি শুধু দোয়া নয়, এটি শয়তান ও বিপদের বিরুদ্ধে এক শক্তিশালী ঢাল। এক নম্বর আমলটি হচ্ছে নামাজের পরে আয়াতুল কুরসি পড়া। প্রিয় দর্শক, প্রতিদিন নামাজের পরে আয়াতুল কুরসি পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দুশ্চিন্তা কমায়, ঘরে শান্তি এবং সুখ নিয়ে আসে, রিজিকে বরকত হয় এবং মৃত্যুর সময় ইমানকে শক্ত রাখে। মাত্র কয়েক মিনিট এই আমল করলে আপনার জীবন আলোকিত হবে। দুই নম্বর আমলটি হচ্ছে ঘুমানোর আগে পড়া। প্রিয় দর্শক, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়লে আল্লাহ একজন ফেরেশতা পাঠান, যিনি পুরো রাত পাহারা দেন। এতে দুঃস্বপ্ন দূর হয়, মন শান্ত হয় এবং রাতের অন্ধকারে শয়তানকে আপনার কাছ থেকে দূরে রাখা হয়। তিন নম্বর আমলটি হচ্ছে ঘরে প্রবেশের আগে পড়া। যে ব্যক্তি ঘরে ঢোকার আগে আয়াতুল কুরসি পড়ে, শয়তান বলে, এই ঘরে আমার কোনো জায়গা নেই। এই আমল ঘরে অশান্তি কমায়, পরিবারের মধ্যে ভালোবাসা এবং শান্তি বৃদ্ধি করে, সন্তানদের আচরণ মধুর হয়। চার নম্বর আমলটি হচ্ছে ভ্রমণের সময় পড়া। যাত্রা সময় নিরাপদ নয়, গাড়ি বা পথের বিপদ, দুর্ঘটনা, অজানা সমস্যার হাত থেকে রক্ষা পেতে ভ্রমণের আগে আয়াতুল কুরসি পড়ুন। আল্লাহ সে যাত্রাকে নিরাপদ করবেন এবং শয়তানকে দূরে রাখবেন। পাঁচ নম্বর আমল, দোয়ার আগে পড়া। যখন আপনি কারো জন্য দোয়া করবেন, সন্তান, স্বামী, অসুস্থ বন্ধু বা পরিবার, এর আগে আয়াতুল কুরসি পড়লে দোয়া দ্রুত কবুল হয়।
আল্লাহর রহমত নেমে আসে এবং সমস্যার সমাধান দ্রুত হয়। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি পড়ার এই পাঁচটি আমল প্রতিদিনের অভ্যাস করলে আপনার দুনিয়া শান্ত হবে, বিপদ কমবে, ঘরে সুখ ও বরকত বৃদ্ধি পাবে এবং মৃত্যুর পর আল্লাহ আপনাকে জান্নাতের পথ দেখাবেন। তাই আজ থেকে এই পাঁচটি আমল শুরু করুন। নামাজ ঠিক রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং দেখুন জীবনে অদ্ভুত পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিত মা ও বোনেরা ও সম্মানিত ভাইরা, যারা এই পাঁচটি আমল করবেন আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে সকল ধরনের বিপদ থেকে মুক্ত করেন। আমিন।